নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। উত্থান একাদশী কবে? এক তারিখ না দু তারিখ নভেম্বর মাসের? চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব উত্থান একাদশীর সময়সূচি ও পারণের সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কার্তিক মাস বা দামোদর মাসের শুক্লপক্ষের শেষ একাদশী হল উত্থান একাদশীর ব্রত। আষাঢ় মাসে একাদশী অর্থাৎ শয়ন একাদশীতে ভগবান শায়িত হন, আর চার মাস পর কার্তিক মাসের শেষ একাদশীতে অর্থাৎ উত্থান একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। সেই কারণে এই একাদশীর নাম হয়েছে উত্থান একাদশী বা জাগরণী একাদশী। তাহলে কবে পালন করবেন এই উত্থান একাদশী? পয়লা নভেম্বর ও দোসরা নভেম্বর দুদিনই পড়ছে উত্থান একাদশী, কিন্তু ভারতে দোসরা নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ একাদশী যথাযথ নিয়মে পালন করতে হবে এবং পরের দিন অর্থাৎ সোমবার ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে পারণ ক্রিয়া শেষ করতে হইবে এবং আপনারা যথাযথ নিয়মে এই উত্থান একাদশী অবশ্যই পালন করবেন এবং তার পরের দিন যথাযথ নিয়মে পারণ ক্রিয়াও সম্পন্ন করবেন। চলুন তাহলে এবারে জেনে নেওয়া যাক উত্থান একাদশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। এই একাদশী উপবাস পালন করে অবশ্যই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন বা পাঠ করবেন পুরোপুরি একাদশীর ফল লাভ করতে। উত্থান একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণ ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন।
এখন তুমি আমার কাছে এই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সব বিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো? এই একাদশীর ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করে তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশি ও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তা সহস্র গুণ স্বীকৃত লাভ হয়।
তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যাবে। হে নারদা, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মর্জিত পূর্ণও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করে, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। তাই এই মাসে বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ হয়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ করেন বা কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসের পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পদপাদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ স্বীকৃতি লাভ হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদা, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ হয়। এখানেই সমাপ্ত হলো উত্থান একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং ভগবানের নাম জপ তপ করতে থাকুন, সব কিছুই ভালো হবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো।